এই যে ট্রেন চলে আসছে, Shuttle train. সো আমরা এখন ট্রেনে উঠবো। চায়নায় যেহেতু সব কিছু electric, so why not train electric হবে না? আপনাদেরকে সুন্দর একটা জিনিস দেখাবো এবং নিউ একটা এক্সপিরিয়েন্স, যেখানে লেখা আছে welcome to electric shuttle train. So এই ট্রেনটা বেসিক্যালি একটা এরিয়া থেকে আর একটা এরিয়াতে নিয়ে যায়। সো যেহেতু এটা অনেক বড় একটা মানে complex, Canton Fair fair complex অনেক বিশাল, যেটা তেতাল্লিশটা স্টেডিয়ামের সমান, তো আসলে হাঁটতে হাঁটতে পা মানে ব্যথা হয়ে যাওয়াটা খুবই স্বাভাবিক। সো ওই যে ইলেকট্রিক ট্রেন, ট্রেনের মাধ্যমে এটা একটা এরিয়া থেকে আরেকটা এরিয়াতে নিয়ে যায়। সো আমরা এখন সি এরিয়াতে ছিলাম, এই যে এখানে এই যে সি এরিয়া, সি দেখা যাচ্ছে। আমরা এখন সি থেকে এখন যাবো হচ্ছে এ এরিয়া। এই যে ট্রেন চলে আসছে, Shuttle train. সো আমরা এখন ট্রেনে উঠবো। এই যে এই যে আমরা এই যে ট্রেনে সব উঠে যাচ্ছে। তো আমি অলরেডি উঠে গেছি ট্রেনে, অনিক আর ভাইয়া পিছনে গেছে। যে ট্রেন রান হয়ে গেছে। চায়নায় যেহেতু সবকিছু electric, so why not train electric হবে না? এই জন্য ট্রেনও ইলেকট্রিক, এটাকে বলে shuttle train. Miao.
সো আমরা চলে এসেছি, এই যে আমাদেরকে খুলে দিল, আমরা নেমে যাচ্ছি। যেটা বলেছিলাম আগে, এই যে একটা স্টেপ আগে আমাদেরকে নামিয়েছে। <laughs> কত মানুষ সব শাটল ট্রেনে করে আসলো, সো আমাদেরকে একটা স্টেপ আগে নামিয়ে দিয়েছে। সো একটু সামনে আগিয়ে গেলে ওই যে সামনে আরো টুরিস্টরা অপেক্ষা করছে ট্রেনের জন্য। এই যে ভালো সিস্টেম, আসলে সিস্টেমেটিক, ভালো লাগছে। নিহাও।